toruner_shopno প্রকল্পের টাকা তোমরা কবে পাবে? মোবাইল ফোন কেনার জন্য 15ই অক্টোবর সবাই টাকা পাবে, এই বিষয়ে কি জানা যাচ্ছে সেটা তোমাদের কাছে শেয়ার করব। toruner_shopno প্রকল্পের টাকা তোমরা অধীর আগ্রহে অপেক্ষা করছো যে তোমাদের কবে টাকাটা ঢুকবে এবং 15ই অক্টোবরের পরে সবার টাকা ঢুকবে। এই বিষয়ে তোমরা অনেকেই কমেন্ট করছিলে যে দাদা কোনো বছরে এতটা সময় লাগে না, এবছরে কেন এতটা সময় লাগছে, সেটাও তোমাদের কাছে ভেঙে ভেঙে ক্লিয়ার করব। এবং তোমরা বলছিলে যে এবারে হয়তো টাকা আর পাওয়া যাবে না, যেহেতু যেভাবে রাজ্য সরকার তোমাদেরকে একের পর এক ডেট দেওয়ার পরেও তোমাদের টাকাটা ব্যাংকের অ্যাকাউন্টে ক্রেডিট হচ্ছে না, এই বিষয়ে কি জানা যাচ্ছে সেটা তোমাদের কাছে শেয়ার করব। তবে টাকা দেওয়ার যে প্রসেস তোমাদের কাছে শেয়ার করি, ওটিপি ভেরিফিকেশন করার পর কি হচ্ছে, টাকার প্রসেসিং নিয়ে যে নিয়ম বিষয়গুলো এসছে সেটা তোমাদের কাছে শেয়ার করছি। টাকা আসবে সরাসরি তোমাদের ব্যাংকের অ্যাকাউন্টে, টাকা ডাইরেক্ট ট্রান্সফার করা হবে। এবং দ্বিতীয় যেটা বলা হচ্ছে ফান্ড জেলা ভিত্তিক অর্থাৎ ডিস্ট্রিক্ট ওয়াইজ ছাড়া হবে। তারপরে প্রতিটি স্কুলের তালিকা অনুযায়ী ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে পাঠানো হবে। যেহেতু তোমরা আগে বুঝতে পারছো আগে ডিস্ট্রিক্টে রিলিজ করা হবে, ডিস্ট্রিক্টে রিলিজ করার পরে তারপরে তোমাদের অ্যাকাউন্ট অর্থাৎ তোমাদের স্কুলের যে তালিকা তৈরি করেছে সেই তালিকা অনুযায়ী ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে। এবং লাস্টে যেটা বলা হচ্ছে আগে ওটিপি ভেরিফিকেশন করলেই আগে টাকা আসবে এমন কোনো কথা নেই, অর্থাৎ ওটিপি ভেরিফিকেশন করলে যে টাকা ঢুকবে এমন কোনো কথা নেই বলে জানানো যাচ্ছে। এবং এটা নির্ভর করবে সম্পূর্ণ স্কুলের উপরে এবং ডিস্ট্রিক্টের উপরে। এখনও যে বেশ কিছু স্কুল ওটিপি ভেরিফিকেশন সম্পূর্ণ করতে পারোনি, যেহেতু এখানে আবারও বলা হচ্ছে যে তোমরা এখনও এমন এমন স্কুল আছে এখনও পর্যন্ত ওটিপি ভেরিফিকেশন কমপ্লিট করেনি, তাই সবাই টাকা পাবে কিনা এখনও পর্যন্ত নির্ধারিতভাবে জানানো যাচ্ছে না বলে শিক্ষা দপ্তরের তরফ থেকে এটা জানানো হচ্ছে। এবং পুজোর ছুটির কারণে টাকা ট্রান্সফারের প্রক্রিয়া কিছুটা দেরি হতে পারে, অর্থাৎ তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো পুজো চলে এসেছিলো এবং তোমাদের পুজোর আগে কিন্তু টাকা দেওয়ার প্রবল সম্ভব ছিল, 100% তোমাদের গ্যারান্টি ছিল যে পুজোর আগে তোমরা টাকা পেয়ে যাবে। যেহেতু তোমাদেরকে আবার টাইম বাড়ানো হলো, যে একরকম একটা এক্সকিউজ দিল রাজ্য সরকার যে তোমাদের ফর্ম এখনও পর্যন্ত সেলফ ডিক্লারেশন ফর্ম এখনও পর্যন্ত 70% স্টুডেন্ট ফিল আপ করতে পারেনি, সেই জন্য তোমাদের আবারও সময় বাড়ানো হলো। এবং এর পরে যে 15ই অক্টোবরের পরে বাড়ানো হবে কি না এই বিষয়ে এখনও পর্যন্ত নির্ধারিত কোনো রকম সংকেত রাজ্য সরকারের তরফ থেকে দেওয়া হচ্ছে না। এবং toruner_shopno প্রকল্পের একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য 10,000 টাকা সত্যিই বড় সহায়তা হতে চলেছে। তবে টাকা দেওয়ার যে প্রক্রিয়া, এতে প্রতিটি ছাত্রছাত্রীদের মনোবল অনেক দুর্বল হয়ে যাচ্ছে এবং সম্ভবত অক্টোবরের মাঝামাঝি থেকে টাকা তোমাদের ব্যাংকে ক্রেডিট হতে পারে। যেহেতু আমি তোমাদেরকে বললাম 15ই অক্টোবরের পরে তোমাদের টাকা দিতে পারে, এটা প্রবল সম্ভব আছে। যেহেতু আবার যদি রাজ্য সরকার মনে করে যে ডেট দেওয়ার পরেও যদি মনে করে যে তোমাদের টাকা দেবে না, তাহলে তোমাদের কিছু করার নেই। এবং তারপরে তোমরা অনেকেই বলছিলে যে তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা আমি সব কিছু কমপ্লিট করেছি, কিন্তু এখনও টাকা আমার ব্যাংকে ঢুকছে না কেন? এই বিষয়ে তোমাদেরকে বলবো, তোমরা অবশ্যই তোমাদের স্কুলের মাস্টারমশাইয়ের কাছে বারবার বলো যে স্যার আমরা কবে টাকা পাবো, আর কতদিন অপেক্ষা করতে হবে। পুজোর যে ডিসকাউন্ট আছে, পুজোর সময় মোবাইল কিনলে সেই ডিসকাউন্টটা অফারটা তোমাদের চলে যাবে, সেই জন্য তোমরা তো মোবাইল ফোন কিনতে পারবে না, তখন পরে কিনলে তোমাদের দাম বেড়ে যাবে। সেটা তোমরা স্যারের গিয়ে তোমরা অবশ্যই বলতে পারো তোমাদের অভিযোগ। এবং অবশ্যই তরুণের স্বপ্ন প্রকল্পের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দাও। অবশ্যই তোমরা লেটেস্ট আপডেট পাবে, কবে টাকা ঢুকছে, কখন ঢুকছে, সমস্ত রকম ডিটেলসে তোমাদের কাছে শেয়ার করব। এবং কোথাও অসুবিধা হলে কমেন্ট করে জানাবে, অবশ্যই তোমাদেরকে হেল্প করব। এবং লেটেস্ট কোনো আপডেট হলে অবশ্যই তোমাদের কাছে শেয়ার করে দেবো।